যত রকমের মুচমুচে রসালো মিষ্টি খেয়েছেন তার মধ্যে আর একটি নতুন ধরনের এবং সেরা স্বাদের মিষ্টি হচ্ছে এটা। আজকের রেসিপিতে বানিয়ে দেখাবো কামরাঙা মিষ্টি। এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, বানানো যেমন সহজ হয় আর খেতেও তেমন দুর্দান্ত হয়। এই কামরাঙা মিষ্টিগুলো বানাতে প্রথমে আমি ময়দাটা মেখে নিচ্ছি। একটি বড় মিক্সিং বলে মেজারিং কাপের 1 কাপ ময়দা নিলাম আর 1/4 টিস্পুন নিলাম লবণ আর দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। তেল এবং নুন ভালো করে ময়দার সঙ্গে মেখে নিতে হবে। এইভাবে বেশ ময়দার গায়ে ডলে ডলে মেখে নিয়ে ময়মটা ভালো করে দিয়ে নিতে হবে। তারপর একটু এরকম মুঠো করে দেখে নেবেন যে মুঠোটা হচ্ছে কি না। যখন দেখবেন ময়দাগুলো এরকম একটা মুঠো হয়ে যাচ্ছে এবং একটু চাপ দিলে বালির মতন ঝুরঝুর করে ভেঙে যাচ্ছে, তাহলেই বুঝতে পারবেন যে ময়ম দেওয়া একেবারে সুন্দর কমপ্লিট। এখন অল্প অল্প নর্মাল জল দিয়ে মেখে একটা সফট do বানিয়ে নিচ্ছি। এখানে সাধারণত যেমন আমরা রুটি পরোটার জন্য ডোটা বানাই তেমন করে ডোটা বানাতে হবে। ময়দার এই খামি একেবারে শক্তও নয়, আবার একেবারে কিন্তু নরমও নয়। এইরকম মিডিয়াম কনসিস্টেন্সির একটা ডো এখানে রেডি করে নিয়েছি। তারপরে ওপর থেকে সাদা তেল মেখে আরও 5 মিনিটের মতন একটু ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। তাহলে এই ডোটা দেখবেন আরও সফট হয়ে যাবে। আর যেহেতু এটা ময়দা দিয়ে বানানো হচ্ছে, তাই ওপরটা যাতে ড্রাই না হয়ে যায় তার জন্য এরকম ওপরটাতে তেল মাখিয়ে রাখবেন। দেখবেন উপরটা একেবারে ড্রাইও হবে না আর এই ময়দার ডোটা আগের থেকে অনেক মসৃণ হয়ে যাবে, আরও অনেক সফট হয়ে যাবে। ময়দার এই ডোটাকে এখন ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। তেল মেখে নেওয়ার পরে তারপরে আর একটু ভালো করে ঠেসে ঠেসে মেখে নিলে ডোটা আগের থেকে আরও নরম হয়ে যায় এবং মসৃণ এবং সফট হয়ে যায়। এখন এই ডোটা থেকে একটি মোটা করে এবং বড় করে গোল রুটির মতন বানিয়ে নেব। তার আগে অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এই একটু কর্নফ্লাওয়ার দিয়ে রুটিটা বেলে নিলে এই মিষ্টিগুলো ভীষণ মুচমুচে হবে। তার জন্য এখানে অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে রুটিটা বেলবেন, আর না হলে কিন্তু ময়দা দিয়েও বেলতে পারেন, যেটা সুবিধা হয় সেই মতন করে বানাবেন। তবে বেটার রেজাল্ট পেতে হলে কর্নফ্লাওয়ার দিয়ে বানাতে হবে, তাহলে ভীষণ মুচমুচে হবে আর এই লেয়ারগুলো দেখবেন বেশ ভালোভাবে খুলে যাবে আর ভেতরটা ভীষণ মুচমুচে থাকবে। দেখুন এইভাবে প্রথমে একটা গোল রুটির মতন বানিয়ে তারপরে এইভাবে ফোল্ড করে নিয়ে আবারও একটু পাতলা করে বেলে নিচ্ছি। ঠিক একইভাবে প্রসেসটা আমি 2 থেকে 3 বার করে নেব। আর একবার সবথেকে ভালো হয় যখন ময়দার রুটিটা বানাবেন তখন উপর থেকে প্রথমে একটু সাদা তেল মেখে নিয়ে তারপরে যদি একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দেন, তারপরে এইভাবে ভাঁজটা করেন, তাহলে এই লেয়ারগুলো আরও বেশি ভালোভাবে বোঝা যাবে এবং ভীষণ মুচমুচে হবে। এই পদ্ধতিতেও বানাতে পারেন। এখন একটি বড় মাপের করে পাতলা করে রুটির মতন তৈরি করে নিচ্ছি। রুটিটা যে একেবারে গোল হবে তা নয়, মোটামুটি পাতলা করে একটু বড় মাপের করে বানিয়ে নিলেই হবে। তারপরে একটি লাগবে এইরকম স্টিলের গ্লাস। গ্লাসটাকে এইরকম রুটির গায়ে উপরে প্রেস করলেই দেখবেন এইরকম ছোটো ছোটো লুচিগুলো তৈরি হয়ে যাবে। এইভাবে প্রথমেই গ্লাস দিয়ে ছোটো ছোটো টুকরো কেটে নিচ্ছি। সমান মাপের একই রকম গোলগুলো অর্থাৎ গোল গোল লুচিগুলো বানিয়ে নিলাম। আর বাদ বাকি যে ময়দার অংশগুলো রুটিগুলো আছে এগুলোকে তুলে নিচ্ছি। এগুলোকে ঠিক আবারও আগের মতন গোল করে বানিয়ে নিয়ে আবারও একই রকম পাতলা রুটি বানিয়ে সেখান থেকে ছোটো ছোটো লুচি বানিয়ে নিয়ে এই কামরাঙা মিষ্টি কিংবা কামরাঙা পিঠেগুলো বানিয়ে ফেলতে পারবেন। এটা কিন্তু ওয়েস্ট হবে না।
এখন লাগবে তিনটে করে প্রথমে ছোট ছোট লুচি। তিনটে লুচি নিয়ে একটি মিষ্টি কিংবা একটি পিঠে বানানো হবে। প্রথমে দেখুন একটি লুচি রেখে তার উপরটাতে এইরকম একটা মাঝখানে সেন্টার পোর্শনে একটু হাতে জল লাগিয়ে একটু ছিদ্রের মতন করে দিচ্ছি, একটু চেপে দিতে হবে। তারপরে এইরকম একটা আইসক্রিমের স্টিক কিংবা যে কোনো একটু পুরু করে মোটা স্টিক দিয়ে মাঝখানটা একটু প্রেস করে দিন। তারপরে হালকা করে জল লাগিয়ে দিয়ে তারপরে এইভাবে ভাঁজ করে ফেলুন। তাহলেই বানানো হয়ে যাবে নতুন ডিজাইনের কামরাঙ্গা মিষ্টি কিংবা কামরাঙ্গা পিঠে। কামরাঙ্গা পিঠে অন্য পদ্ধতিতেও বানানো যায়, সেটা তবে ডিম দিয়ে বানাতে হয়। তবে ডিম ছাড়াও এইভাবে যদি কামরাঙ্গা পিঠে বানানো হয় তাহলে কিন্তু খেতে দেখবেন দারুণ লাগবে। অনেকেই ডিম পছন্দ করে না। ডিম ছাড়া এইভাবে ময়দা এবং তেল দিয়ে এবং অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে যদি বানিয়ে নেওয়া যায় তাতেও কিন্তু ভীষণ মুচমুচে হয়। সেই পদ্ধতিতেও বানাতে পারেন। আর যদি দেখুন এইরকম বানাতে অসুবিধে হয় তাহলে মাঝখানে একটা এইরকম টুথপিক দিয়ে দিন। মাঝখানে একটা টুথপিক দিয়ে তারপরে ফোল্ড করে নিলে বেশ লেয়ারগুলো ভালোভাবে বোঝা যাবে এবং ভেতর থেকে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর ডিজাইনটা দেখতেও দেখুন দারুণ হয়েছে। এইভাবে সহজে ডিজাইন দিয়ে একটি টুথপিকের সাহায্যে বানিয়ে ফেলতে পারেন কামরাঙা পিঠে কিংবা কামরাঙা মিষ্টি। একইভাবে আমি সমস্ত মিষ্টিগুলো রেডি করে নিয়েছি। এখন এগুলোকে ডুবো তেলের মধ্যে ভাজবো। তার জন্য তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। তেল কিন্তু প্রথমে খুব বেশি হাই হিটে রাখবেন না, তাহলে এই ময়দার লুচিগুলোর ওপরে একটু বাবলস হয়ে যাবে, তাতে কিন্তু খেতে একটু ভালো লাগবে না। একেবারে লো ফ্লেমে একটুখানি সময় নিয়ে ভাজতে হবে। আর কিছুটা গরম তেল এরকম ওপর থেকে ছিটিয়ে দেবেন, তাহলে লেয়ারগুলো দেখবেন প্রত্যেকটা বেশ ভালোভাবে খুলে যাবে এবং লেয়ারের ভেতরগুলো বেশ সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তার জন্য কিছুটা গরম তেল এইরকম ছিটাতে থাকবেন। তারপরে উপর নিচে করে উল্টে পাল্টে কিছুটা সময় নিয়ে একটু লাল লাল করে ভাজতে হবে। আর সমস্তটাই ভাজতে হবে একেবারে লো আঁচে। চুলার আঁচ একেবারে লোতে রেখে একটুখানি সময় নিয়ে ভাজলে এগুলো ভীষণ মুচমুচে হয়। ভাজতে একটুখানি সময় লাগবে, তবে ভীষণ মুচমুচে হবে। আর কালারটা যখন দেখবেন এইরকম বেশ গোল্ডেন ব্রাউন হয়ে যাবে, সোনালি রং হয়ে যাবে, তখন এগুলোকে তেল থেকে তুলতে হবে। আর প্রতিটা লেয়ার দেখুন কত সুন্দরভাবে খুলে গেছে। লেয়ারগুলোর ভেতর থেকে বেশ সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে এবং লেয়ারগুলো প্রতিটা বেশ খুলে গেছে। আর কালারটাও দেখুন যখন সোনালি হয়ে গেছে তখন এগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। এগুলোকে তেল থেকে তুলে নিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। ততক্ষণ এদিকে আমি একটা চিনির শিরা রেডি করে নিচ্ছি। এখানে চিনির শিরাটা একটু চিটচিটে করে বানাতে হবে। তার জন্য 1 কাপ চিনি, 1 কাপ জল এবং 3টে এলাচ দিয়ে প্রায় 7 থেকে 8 মিনিট পর্যন্ত ফুটিয়ে নিয়েছি হাই হিটে। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরেই দেখবেন বেশ সুন্দর শিরাটা চিটচিটে হয়ে যাবে। একেবারে যে একতার বিশিষ্ট শিরা বানাতে হবে তা নয়, হাতের মধ্যে নিয়ে যখন দেখবেন একটু তেলের মতন চিটচিটে লাগছে তাহলেই বুঝতে পারবেন শিরা একেবারে রেডি। এখন এই শিরার মধ্যে পিঠেগুলোকে ডুবিয়ে তারপরে তুলে নিচ্ছি। তবে তার আগে এর মধ্যে যে টুথপিকটা দিয়ে দিয়েছিলাম সেই টুথপিকটা কিন্তু বের করে নিচ্ছি। টুথপিকটা যদি প্রথমে বের করে নেওয়া হতো তাহলে কিন্তু এর শেপটা কিন্তু ভালোভাবে আসতো না, তেলে ভাজার সময় এর পাটগুলো খুলে যেত। তাই শেপটা যাতে বেশ ভালোভাবে আসে তার জন্য টুথপিক দিয়ে প্রথমে ভেজে নেবেন, তারপরে ঠান্ডা হয়ে গেলে এর থেকে টুথপিকটা বের করে নিন। তারপরে চিনি শিরাটা এখন উষ্ণ গরম আছে, সেই উষ্ণ গরম শিরার উপরে ঠান্ডা করে নেওয়া এই কামরাঙা পিঠেগুলোকে একটু ওপর নিচে করে ডুবিয়ে নিতে হবে।
একটু কিছুটা উষ্ণ গরম শিরা এর ওপর থেকে দিয়ে দেবেন, যাতে ভেতরের শিরাটা বেশ ভালোভাবে ঢুকে যায়। আর শিরাটা দেখুন এখানে কিন্তু একেবারে একতার বিশিষ্ট শিরা বানালে হবে না, তাহলে ভেতরে কিন্তু শিরাটা ভালোভাবে ঢুকবে না। ওপরে মিষ্টি লাগলেও ভেতরটা কিন্তু মিষ্টি মিষ্টি লাগবে না। তাই শিরাটা একটু এইরকম পাতলা করে বানাবেন, তাহলে এই চিনির শিরাটা কামরাঙা পিঠের ভিতরে বেশ ভালোভাবে ঢুকে যাবে। তারপরে 30 থেকে 40 সেকেন্ড, সব থেকে বেশি হলে 1 মিনিট, 1 মিনিট মতন রেখে তারপরে পরিবেশন করে ফেলুন দারুণ টেস্টি মুচমুচে রসালো কামরাঙা পিঠে। নতুন এই পিঠে রেসিপি কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপি দেখার জন্য ধন্যবাদ।